এত রক্ত বৃথা যাইতে পারে না, এতিম বাচ্চার এত হাহাকার বৃথা যাইতে পারে না। একটা রুটির জন্য বা গাজার একটা ছেলে, ক্ষুধার্ত এতিম ছেলে, 12 কিলোমিটার পায়ে হাইটা, 12 কিলোমিটার পায়ে হাইটা গেছে। এরপরে যখন একটা রুটি নিছে, দুশ্মনের বুলেটে তার বুকটা ঝাঁঝরা হয়ে গেছে, রুটি হাতে শহীদ হয়ে গেছে, রুটিটা খাইতে পারে না। আমার বিবেক বলছে সেদিন ওই বাচ্চাটা রুটিটা নিয়ে যেন বলছে, আল্লাহ রে আল্লাহ, আমি ছোট মানুষ, আমি শুধু রুটিটা কেমনে খামো, ঝোলও নাই, তরকারিও নাই, কিচ্ছুই তো নাই, আমি এই শুকনা রুটিটা খামু কেমনে? আল্লাহ তাআলা যেন বলছে, আচ্ছা ঠিক আছে, আমার কাছে চলে আয়, থাকিস না আর দুনিয়া, আমার কাছে আইসা পড়, আমি জান্নাত থেকে তোকে দিয়ে দেবো, যা, আমার জান্নাতে অভাব নাই, আয় আইসা পড়, রুটিটা নিয়ে আইসা পড়। তো ইমানদার এতিম সন্তান রুটি নিয়েই কবরে চলে গেছে। আর তোমরা বসে বসে দেখো, ছবি দেখো, নারী দেখো, উলঙ্গ দৃশ্য দেখো। একদিন না একদিন থামতে হবে, একদিন না একদিন থামতে হবে, একদিন না একদিন থামতে হবে।